আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমাদের ফোনে কল আসলে রিংটোন বাজে না, এটা একটা কমন প্রবলেম। এটা আমাদের দেখা গেছে ইম্পর্টেন্ট কল হতে পারে, সেক্ষেত্রে আমরা কলটা ধরতে পারি না, রিংটোন বাজে না কারণ কোনো সাউন্ড হয় না। সেক্ষেত্রে আমরা কিভাবে এটা ঠিক করব এই সমস্যাটা, হ্যাঁ তো এটা জন্য দেখা গেছে অনেকের আমাদের সেটিং প্রবলেম হতে পারে, ফোনের মধ্যে প্রবলেম হয়েও কিন্তু আমাদের যে সে রিংটোন বাজতে একবারে বাজতে না পারে, ঠিক আছে। আমি ছোটো থেকে ছোটো থেকে বড় সবগুলো প্রক্রিয়া দেখাবো, আপনি যেটাতে কাজ হয় ভালো। তো এখানে প্রথমে আমরা চলে যাব সেটিং, উপরে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন বার, নোটিফিকেশন বারে ক্লিক করব। এখানে যদি এরকম থাকে যে ভাইব্রেশন, তারপরে এই যে মিউট থাকে, তাহলে তো বোঝেনি না আসাটাই স্বাভাবিক। সেক্ষেত্রে আমরা নর্মাল রেখেও যদি আমাদের রিংটোন না বাজে, সেক্ষেত্রে আমরা চলে যাব সেটিংসে। তো আমরা সেটিংসে চলে গেলাম, খুব সহজে ভিডিওটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে সেটিং চলে গেলাম, সেটিংসে চলে আসার পর এখানে আমরা নিচে চলে যাব। এখানে সাউন্ড থাকবে, অনেকের রিংটোন থাকবে, ঠিক আছে, যেটা থাকবে না। এখানে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন আছে আমার, এখানে ক্লিক করব। সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে ক্লিক করার পর এখানে এগুলো যদি কোনোটা এই যে মিডিয়াতে যদি কোনোটা কম থাকে বা এখানে যদি রিংটোন ভলিউম কম থাকে, সেক্ষেত্রে তো আমরা এটা বাড়িয়ে নেব, বুঝতে পারছি, ঠিক আছে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এই যে দেখতে পাচ্ছেন এখানে রিংটোন, আপনার যদি ওয়ান সিমে হয় বা টু সিমে হয়, আপনি দেখে দুইটাই দেখে নেবেন, ঠিক আছে। এই যে যেমন আমার সিম ওয়ানে প্রবলেম, এখানে সিম ওয়ান রিংটোন, এখানে ক্লিক করব। সিম ওয়ান রিংটোন ক্লিক করার পর যদি আমরা দেখি যে none, N O N E none, এখানে যদি ননে থাকে তাহলে কিন্তু আপনার কোনো রিংটোন বাজবে না, ঠিক আছে, অফ হয়ে থাকবে, এটা সাউন্ডই হবে না। সেক্ষেত্রে আপনি ওই প্রথম সেটিংগুলো করলেও হবে না। এখানে আপনার প্রথমে অবশ্যই রিংটোন একটি ভালো রিংটোন সেভ করতে হবে, যেটা আমাদের কানে যায়, পৌঁছায়, শোনা যায়, ঠিক আছে। এখানে ননে থাকলে কোনো রিংটোনই বাজবে না। সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে যে কোনো রিংটোনে দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা আমি একটা রিংটোন সেট করে নিলাম। তো এখানে আপনার রিংটোন সেট করে দেওয়ার পর এখানে আপনার সেভ থাকতে পারে বা ডান থাকতে পারে, ঠিক আছে, সেটা করে দিবেন। আমার এখানে অটোমেটিক সেভ হয়ে যায়, ক্লিক করলে সেভ হয়ে যায়। হ্যাঁ, তো এখান থেকে আমরা বেরিয়ে যাবো। এবার আপনার যদি দুই নাম্বার সিমও সমস্যা হয়ে থাকে, আপনি অবশ্যই দুই নাম্বার সিমটাও কিন্তু এখানে না যেন না থাকে দেখে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এইটা আমার এখানে কাজ শেষ। এবার কি করব আমরা, যদি এত না হয় আমাদের প্রবলেম হতে পারে, ফোনের ভিতরে প্রবলেম হতে পারে, সেক্ষেত্রে আমরা কি করব, আমরা সেটিং রিসেট মেরে দিব, ঠিক আছে। রিসেট লিখলে এখানে চলে আসবে এই যে রিসেট ফোন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে রিসেট ফোন, এখানে ক্লিক করার পর আমরা কিন্তু ফোন রিসেট মারবো না, আমরা কি করব, রিসেট ওয়াইফাই সেটিং, ঠিক আছে। রিসেট সেটিং লেখলেও কিন্তু চলে আসবে। রিসেট ওয়াইফাই সেটিং লেখার পর এখানে আপনার সিমটা সিলেক্ট করতে হবে, কোন সিমে প্রবলেমটা রয়েছে। আমার এয়ারটেল সিমে প্রবলেমটা এখানে রেখে আমি এখানে রিসেটে ক্লিক করলে কিন্তু রিসেটটা হয়ে যাবে, ঠিক আছে।
তো এই ক্ষেত্র যদি না হয়, দেখা গেছে আমি কিন্তু ছোট থেকে বড় প্রবলেমে আমি যাইতেছি, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখানে কিন্তু আপনার এই পর্যন্ত কিন্তু সমস্যাটা হান্ড্রেড পার্সেন্ট সমাধান হওয়ার কথা। যদি আমাদের আপনার টেকনিক্যালি কোনো সমস্যা হয়ে থাকে কোনো কিছুতে, তাহলে কিন্তু আপনি অবশ্যই এখানে আপনি করতে হবে কি, রিসেট মারতে হবে সেটারে, এই যে এরোস অল ডাটা, আর এখানে মারতে হবে রিসেট, মানে ফোন রিসেট মারতে হবে এটাকে, ঠিক আছে? মারলে পরে হয়তো এটা চলে যাবে। তো এই ছিল মূলত আপনার এই সমস্যার সমাধান। তো আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অবশ্যই শেয়ার করে দেবেন, অনেকের কিন্তু উপকার হবে। তবে কিন্তু এখানে যদি মাইক যে থাকে, আমাদের কিন্তু অনেকের একটা স্পিকার থাকে, সেটা কিন্তু যদি কেটে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই মেকানিক্সের কাছে গিয়ে এটাকে চেঞ্জ করে নিতে হবে। ভিডিওটি ভালো।